গাইস, আমি আজকে তোমাদেরকে দেখাবো আমরা কিভাবে রিলস ভিডিও শ্যুট করি। তো অনেক দিন যাবত আমি রিলস ভিডিও শ্যুট কিন্তু করিনি, তো আজকে অনেক দিন পর ইচ্ছা করেছে যে একটা রিলস ভিডিও আমি শ্যুট করব। তো রিলস ভিডিও শ্যুট করতে কিন্তু অনেক সময় লাগে গাইস। তো যারা যারা রিলস ভিডিও শ্যুট করে, যারা এই সমস্ত ভিডিও বানায়, তো তারাই জানে একটা রিলস ভিডিও শ্যুট করতে কতক্ষণ সময় লাগে। তো আমি অনেক দিন পরে একটা গান পেয়েছি, গানটা আমার খুব ভালো লেগেছে, সেই জন্য আমি ভাবলাম আজকে একটা রিলস ভিডিও আমি বানাবো কেটে কেটে।
আজকে ভিডিও করতে আসেনি, আমি ক্যামেরা করতে আসছি। হ্যালো গাইস, দেখে নাও।
তো গাইস, এই শ্যুট ভিডিওটা কোন গানের হচ্ছিল সেটা তো তোমরা দেখেছো এবং জানো, কারণ ভিডিওটা আমি এই ব্লগ ভিডিও আপলোড দেওয়ার আগেই কিন্তু ওই ভিডিওটা আমি পোস্ট করে দিয়েছি। তো গাইস, ওই ওই গানটাতেই কিন্তু এই ভিডিওটা শ্যুট করছিলাম। তো ভিডিও অনেক দিন পরে কিন্তু এরকম একটা গানে শ্যুট করেছি। তো গানটা আমার খুব ফেভারেট ছিল আর গানটা খুব ভালো লেগেছিলো, সেই জন্যে এই গান ওই গানটাতে শ্যুট করেছিলাম। তো গাইস, এখানে কিন্তু আমি আমার প্রথম কলির যে শ্যুটটা আছে সেই শ্যুটটা কিন্তু আমি এখানে শুরু করে দিয়েছিলাম। তো প্রথম কলির শ্যুটটা আমি এখানেই করেছিলাম, আর তার আগের দিন কিছু শ্যুট আমি অন্য জায়গায় গিয়ে করেছিলাম। তো আগের দিন ওই গানটায় কিছু শ্যুট করেছিলাম এবং কিছু শ্যুট বাকি ছিল। তো যে শ্যুটগুলো বাকি ছিল সেগুলো কিন্তু আমি এই এই ঘাটে এসে করেছিলাম। এই ঘাটটার নাম হচ্ছে নারকেল বাড়ির ঘাট। তো এই ঘাটে আমি শ্যুট করেছিলাম। আর প্রায় আমরা প্রায় এই ঘাটে আসি ভিডিও করার জন্য এবং এই ঘাটে ভিডিও করতে আমাদের খুব ভালোই লাগে, সেই জন্য আমরা মাঝে মাঝে আসি এই ঘাটের মধ্যে ভিডিও করতে, প্রায় আসি। তো গাইস, প্রথম কলির যে প্রথম কলির যে শ্যুটটা ছিল সেই শ্যুটটা কিন্তু কমপ্লিট হয়ে গেল এবং এটা হচ্ছে দ্বিতীয় কলির শ্যুট। তো আগের যে কলিগুলো ছিল সেই কলির শ্যুটগুলো কিন্তু আমি অন্য জায়গায় করে এসেছিলাম, আর আজকে যে দ্বিতীয় কলির শ্যুটটা ছিল সেটা কিন্তু আমি বুঝতে পারছিলাম না। এদিকে আরিফ আমাকে দেখাচ্ছিল দ্বিতীয় কলির শ্যুটটা কীভাবে করতে হবে, সেটা আমাকে আরিফই কিন্তু দেখাচ্ছিল। আর গাইস, আরিফ যখন শ্যুট করে আমি কিন্তু ওকে শ্যুটগুলো দেখাই। তো আজকে আরিফ আমাকে দেখাচ্ছিল, কারণ এই দ্বিতীয় কলির যে শ্যুটটা ছিল এই শ্যুটটা আমি বুঝতে পারছিলাম না এবং কোথায় গিয়ে শ্যুটটা দেবো সেটা আমি বুঝতে পারছিলাম না। তো আরিফ আমাকে এখানে শেখাচ্ছিল যে শ্যুটটা এইভাবে এভাবে দে, তাহলে কিন্তু আরও ভালো লাগবে ভিডিওটা। তো আমি ওর কথা মতো ওই শ্যুটটা ওখানে করেছিলাম। এবার আমরা চলে যাব তৃতীয় শ্যুটের দিকে। তো গাইস, তোমাদেরকে আমি একটা কথা বলতে ভুলে গেছিলাম গাইস। তো আমি কিন্তু ব্লগ ভিডিওতে সেরকম সাপোর্ট পাচ্ছি না গাইস। তোমরা আমাকে যেভাবে রিলস ভিডিওতে যেভাবে ভালোবাসা দাও, আমাকে ভালোবাসা দিয়ে দিয়ে ভরিয়ে দাও, কমেন্টে ভরিয়ে দাও, সেভাবে কিন্তু আমি ব্লগ ভিডিওতে সাপোর্ট পাচ্ছি না গাইস। তো প্লিজ গাইস, আমাকে তোমরা এই ব্লগ ভিডিওতে সাপোর্ট করো। যদি তোমরা সাপোর্ট করো তো ব্লগ ভিডিও করার আগ্রহটা আমার আরও বাড়বে, আমার আরও ভিডিও করতে ইচ্ছে করবে, বড় বড় ভিডিও লং ভিডিও দেওয়ার আমার আরও ইচ্ছেটা জাগবে। তো তোমরা গাইস আমাকে ব্লগ ভিডিওতে অবশ্যই সাপোর্ট করো গাইস। ব্লগ ভিডিওতে যদি সাপোর্ট করো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি গাইস, আমি রোজ তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ব্লগ ভিডিও চেষ্টা না গাইস, আমি তোমাদেরকে রোজই ভিডিও দেবো। তো ব্লগ ভিডিওতে অবশ্যই তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, কমেন্টে একবারে ভরিয়ে দাও আমার ব্লগ ভিডিওগুলোই। তো আমাদের যে শ্যুট, যে রিলসের এই শ্যুটটা, সেই শ্যুটটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাবে, কারণ আগে আগে আমরা অনেক শ্যুট করে রেখেছিলাম। তো এখন আমরা চলে যাব বাড়ির দিকে।
তো গাইস আমরা কিন্তু বাড়ি যাচ্ছিলাম, কিন্তু রাস্তা বাড়ি যেতে যেতে আমরা নারকেল বাড়ি যে ঘাটটা আছে সেই সামনে দেখতে পেলাম গাইস আখের রস। তো আমরা যখনই আখের রস দেখি আমরা তখনই সেখানে দাঁড়াই এবং আখের রস খাই। তো গাইস আমাদের আখের রস খেতে কিন্তু খুব ভালো লাগে আর খুব খিদে পেয়েছিল। ভেবেছিলাম যে বাড়ি জলদি জলদি যাব এবং খাবারটা খাবো, তো খুব খিদে পেয়েছিল। কিন্তু তার আগে আমরা দেখতে পেলাম যে নারকেল বাড়ির ঘাটের এখানে আখের রস বিক্রি হচ্ছে। তো আমরা ওখানে দাঁড়ালাম এবং আখের রস খাওয়ার জন্যে আমরা এগিয়ে গেলাম। তো আখের রস খেতে আমাদের খুব ভালো লাগে। তো তোমাদের কার কার আখের রস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা যখনই আখের রস দেখি তখনই আমরা দাঁড়াই, সেখানে আখের রস খাই। তো গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা আখের রস খাওয়ার জন্য এখানে কিন্তু দাঁড়িয়ে আছি। আর এই যে এই যে ঘাটের মধ্যে আমরা আজকে ভিডিও করতে এসেছিলাম, এই ঘাটের যে পাশের জমিগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এগুলোতে কিন্তু আগে আখ চাষ হতো খুব। এগুলো এখন অন্য ফসল ফলে, কিন্তু আগে এই সমস্ত জমিগুলোয় কিন্তু আখ চাষ করা হতো। তো অনেক আখ হতো এগুলোয়। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা কিন্তু এখানে আসতাম আখ খাওয়ার জন্য। তো গাইস এই যে কাকুটা কাকুটা এখন আখের রসটা তৈরি করছে। তো এই কাকুটা কিন্তু খুব ভালো ছিল গাইস। তো কাকুটা ফ্রিতে আমাদেরকে আখের রস দিতে গেছিলো, কিন্তু আরিফ নিয়েছিল, কিন্তু আমি নিইনি। তো আখের রস আমার আখের রস আরিফের কিন্তু আমার থেকে বেশি খেতে ভালো লাগে। তো আমাকে আমি এক গ্লাসেই কিন্তু সন্তুষ্ট হয়ে গেছিলাম, আমি আর নিইনি। তো এই কাকুটা খুব ভালো ছিল। কাকুটা এক গ্লাস দেওয়ার পরে আরও কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছিল। তো আরিফ নিয়েছিল, আমি নিইনি। তো গাইস আখের রস এক গ্লাসে কিন্তু আমাদের এদিকে দশ টাকা নেয়, তোমাদের ওদিকে কত নেয় আমরা জানি না, কিন্তু আমাদের এদিকে দশ টাকা নেয় এবং অনেক আখের রস দেয়। তোমরা তো দেখতেই পাচ্ছ এই গ্লাসগুলোতে এক গ্লাস করে আখের রস দিয়েছিল এবং দশ টাকা করে নিয়েছিল আখের রস। কিন্তু এক গ্লাস খাওয়ার পরে ওই কাকুটা কিন্তু আরও আখের রস দিয়েছিল, সেটা তোমরা এখনই দেখতে পাবে। এই দেখো আরিফ যে এখানে খাচ্ছে, এ দেখো কাকুটা কিন্তু আরও আখের রস দিতে চাইবে। দেখো আমি কিন্তু নিইনি, কিন্তু আরিফ নিয়েছিল। তো কাকুটা খুব ভালো ছিল, কিন্তু ফ্রিতে আখের রস খাইয়েছিল। এই দেখো এবার আখের রস দিতে যাবে। এই দেখো কাকু আরিফকে এখন আখের রস দিচ্ছে, কিন্তু আমাকেও দিতে যাবে, কিন্তু আমি নেব না। তো কাকুটা খুব ভালো ছিল, ফ্রিতে কিন্তু আখের রস খাইয়েছিল এবং আমরা আখের রস খেয়ে কিন্তু চলে যাব। আর কাকা কিন্তু ক্যামেরা ধরে আছে, কাকা আমাদের সাথে খেতে পারেনি। তো কাকাকে আমি বললাম কাকা তুমি এবার খেয়ে নাও আর ক্যামেরাটা আমাকে দেওয়া, কারণ ক্যামেরাটা আমি ধরবো। আর কাকা খুব খুশি হয়েছিল কাকা, কারণ অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরেছিল। আর আমরা যেখানেই যাই কাকাই কিন্তু এখন ক্যামেরা করে। তো আমাদের ক্যামেরাম্যান হচ্ছে এখন কাকা। তোমরা ভালো করে মুখটা চিনে রাখো কাকার। তো কাকারও একটা আইডি আছে, কাকাকেও তোমরা আইডিতে গিয়ে ফলো করতে পারো। তো গাইস চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা।